অনেকদিন পর বাড়ি আইছি, আর দেখ জায়গাটাও কত সুন্দর। আয় তুই আর মুই মিললে কয়টা ছবি তুলি।
না না ভাই, চেহারা ভালো না।
এইটা তুই কোনো কথা কইলি? চেহারা খারাপ হাতে কি হইছে, শত হইলেও তো তুই মোর ছোট বোন।
আরে মন না, তোর চেহারা ভালো না।
অনেকদিন পর বাড়ি আইছি, আর দেখ জায়গাটাও কত সুন্দর। আয় তুই আর মুই মিললে কয়টা ছবি তুলি।
না না ভাই, চেহারা ভালো না।
এইটা তুই কোনো কথা কইলি? চেহারা খারাপ হাতে কি হইছে, শত হইলেও তো তুই মোর ছোট বোন।
আরে মন না, তোর চেহারা ভালো না।
অরুণ ভাই, আপনার জন্য সুন্দর একটা মেয়ে দেখছি, চাইলে আপনি বিয়ে করতে পারেন।
না ভাবি, আমি যদি বিয়ে করি আপনার বোনরেই বিয়ে করব, অন্য কাউরে না।
আরে ভাই, এই মেয়ে গুণবতী ভাগবতী, আমার বোনের ভেতরে কি আছে?
ভাবি, আপনার বোনের ভিতর আমার বাচ্চা আছে।
Bye bye.
Hello.
Hello, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
অনেকদিন পর বাড়ি আইছি, আর দেখ জায়গাটাও কত সুন্দর। আয় তুই আর মুই মিললে কয়টা ছবি তুলি।
না না ভাই, চেহারা ভালো না।
এইটা তুই কোনো কথা কইলি? চেহারা খারাপ হাতে কি হইছে, শত হইলেও তো তুই মোর ছোট বোন।
আরে মন না, তোর চেহারা ভালো না।